আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাত। হজরত আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে নামাজ আদায় করতেছিলাম। হঠাৎ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু লোকের পায়ের আওয়াজ শুনতে পাইলেন, যারা নামাজের জন্য দৌড়ে আসতেছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ শেষ করার পরে তাদেরকে জিজ্ঞাসা করলেন যে তোমাদের কি হয়েছে? তখন তারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা নামাজটা পাওয়ার জন্য একটু তাড়াতাড়ি করতেছিলাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তোমরা এমন করবে না, যখন তোমরা নামাজে আসবে তখন তোমরা ধীরস্থির নামাজে আসবে, যতটুক ইমাম সাহেবের সাথে পাবে আদায় করবে, আর যা ছুটে যায় সেটা পরে আদায় করে নেবে। বুখারী শরীফ হাদিস নং ছয়শত পঁয়ত্রিশ এবং ছত্রিশ। এই হাদিসের মধ্যে দৌড় দিয়ে নামাজে এসে শরিক হইতে নবীজি নিষেধ করেছেন। আমাদের সমাজ অনেক মুসল্লি এমন আছে যারা এই মাসআলা না জানার কারণে ইমাম সাহেবকে রুকুতে পেলে দৌড় দিয়ে এসে নামাজে শরিক হয়ে যায়, এটা উচিত নয়। তো এক্ষেত্রে অনেক একটি বড় ভুল করে থাকেন, যে ভুলের কারণে নামাজ নষ্ট হয়ে যায়, সেটি হলো তাকবীর তাহরিমা বলতে বলতে অনেকে রুকুতে চলে যায়। নামাজের শুরুতে প্রথম যে তাকবীর আমরা বলি এটার নাম তাকবীর তাহরিমা। এই তাকবীরটা দাঁড়িয়ে বলা ফরজ। কেউ যদি এই তাকবীর দাঁড়িয়ে না বলে বরং তাকবীর বলতে বলতে রুকুতে চলে যায় তাহলে তার নামাজ হবে না। তো নিয়ম হলো প্রথমে তাকবীর তাহরিমা দাঁড়িয়ে বলবে, তারপরে যদি সে তাকবীর বলতে বলতে রুকুতে চলে যায় তাহলে কোনো সমস্যা নেই। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিকভাবে মাসআলা জেনে নামাজ আদায় করা তৌফিক দান করেন।